Hi everyone, জামাই ষষ্ঠী স্পেশাল মিনি ভ্লগ নিয়ে চলে এলাম। জানি জানি একটু লেট হয়ে গেছে, তার জন্য সরি। তো আমাকে কেমন লাগছে অবশ্যই কিন্তু কমেন্ট করে জানিও। সকাল সকাল রেডি হয়ে বেরিয়ে পড়লাম মাসিবাড়ি যাওয়ার জন্য। আগের বছরও মাসিবাড়ি গেছিলাম, তোমরা সেই মিনি ভ্লগটা দেখে নেবে আমার চ্যানেলে। তো যাই হোক, মাসিবাড়িতে গিয়ে ফ্রেশ ট্রেশ হয়ে নিয়ে টুকটাক খাওয়া দাওয়া করে নিলাম। তারপরে দেখো আমার জামাইবাবুরা বসে পড়েছে, যেই নিয়মগুলো থাকে মানে থাকে না টুকটাক, সেগুলোকেই করে নিল। এদিকে লাঞ্চ দিয়ে দিয়েছে জামাইবাবুদের সুন্দর করে সাজিয়ে গুছিয়ে, তারপর আমরাও লাঞ্চটা করে নিলাম। আর আমার মাসির বাড়িতে দেখো এত বড় একটা গোসাপ এসেছিলো, কারা কারা গোসাপ দেখেছো অবশ্যই কিন্তু কমেন্ট করে জানিও। এরপর বিকেলবেলায় রেডি হয়ে মাসির বাড়িদের ওখানে একটা মার্কেটে গেছিলাম কেক আনার জন্য, কারণ জামাই ষষ্ঠীর দিনই আমার দিদির জন্মদিন ছিল। তো সেই কারণে সন্ধ্যেবেলা একটা কেক নিয়ে চলে এসেছিলাম। তারপর ছোট্ট করে সেলিব্রেশন করলাম কেক কেটেই আর কি। তারপর রাতের ডিনারে ছিল হচ্ছে মাটন আর রুটি, ভাতও ছিল। তো ব্যাস এইভাবেই কাটালাম জামাই ষষ্ঠীর দিনটা। ভালো লাগলে like, comment, share and subscribe করে নিও। টাটা।